নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম হই হই করে। আজকে তো সানডে, আজকে আছে ভাত, উচ্ছে ভাজা আর ডাল, গন্ধরাজ লেবু আছে, আলু ভাজা, বেগুন ভাজা, শসা, স্যালাড বলে মরবো নাকি, শসা, পেঁয়াজ, টমেটো, স্যালাড বলে বিপদ, বলছে আছে তো দুটুকু শসা পেঁয়াজ, হ্যাঁ ওটা আবার স্যালাড হয় নাকি?
ওই ওই স্যালাড।
শসা, পেঁয়াজ, টমেটো আছে, আর আছে গন্ধরাজ লেবু, এদিকে আছে চিকেন কারি আর সেমাই। সেমাই পায়েসও বলতে পারবো না, সেমাই। হ্যাঁ, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। যাই হোক, আবার বলি, ভাত, উচ্ছে ভাজা, ডাল, গন্ধরাজ লেবু, আলু ভাজা, বেগুন ভাজা, শসা, পেঁয়াজ, টমেটো, আর আছে চিকেন কারি, একদম লাস্টে আছে সেমাই।
চেপে যাচ্ছে।
এই হচ্ছে আজকের মেনু। সবাইকে একটু বলি যে একটু করে সাবস্ক্রাইব করে লাইক করবেন, প্লিজ প্লিজ। সবাইকে বলি যে একটু করে সাবস্ক্রাইব করে তারপর লাইক করবেন। হ্যাঁ, লাইক এত হয়ে যাচ্ছে কিন্তু সাবস্ক্রাইব সেইভাবে হয় না, তাই বলি একটু করে যদি সাবস্ক্রাইব করে লাইক করেন তাহলে পাই পাই করে এগোতে পারি। তাই সবাইয়ের কাছে অনুরোধ, যারা দেখছেন তারাও দেখবেন, অবশ্যই যারা দেখছেন না তারাও যদি দেখেন ভালো লাগে। হ্যাঁ,
যারা দেখবে না তাদের জোর করে দেখাবে।
না তারা এসে দেখুক না, দেখতে তো খারাপ লাগবে না, দেখুন না খারাপ লাগবে না, কী করবো আর, ফোনটা নিয়ে একটা কাজে লাগাতে হবে তো, দুপুরবেলা কী করবো, তাই একটু করে সবাই সব কিছু দেখে একটু করে যদি সাবস্ক্রাইব আর লাইক দিয়ে দেওয়া যায় খুব ভালো হয়। তো প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। এই হচ্ছে সবাইয়ের কাছে আমার চাওয়া বা পাওয়া।
না, তাই তো।
নমস্কার, তাহলে শুরু করে দিলাম।
সাদা ভাত গালে দিও।
হ্যাঁ, উচ্ছে আছে, তার সাদা ভালো যাবে। আবার দাঁত ঝামেলা করছে, দাঁত ঝামেলা করা মানেই তো একদিন ফ্যানে ভাত খেয়ে থাকতে হবে।
হ্যাঁ,
হুম, দাঁত ওই দাঁতটাতেই লাগলো,
একটা সাইড দিয়ে খাও, সাইড দিয়ে খাও ভালো।
সাইড দিয়ে তো খাচ্ছি না।
বয়স হয়ে যাচ্ছে, দাঁতের সমস্যা বাড়ছে। চুপচাপ হয়ে গেলে কেন? কথা বলছো না, বিষম লেগে যাবে।
কথা তুমি বলো একটুখানি, কথা তো আমিই বলি।
কেউ বলে এত কেউ খাবেন কী করে, কেউ বলে এত এটা রাত্রির খাবেন না, এটা এই বেলা খাবেন না, ওটা দুপুরবেলা খাবেন না, ওটা রাত্রিরে খাবেন না।
আরে তোমাকে ভালোবাসে দেখেই তো তোমাকে সাজেশন দেয়,
এত ভালোবাসা আমি রাখবো কোথায়? এত ভালোবাসা রাখি কোথায় বলুন দেখি?
সাজেশন দেয়। ভালো তো।
এত খান কী করে? তো
কত মানুষের সঙ্গে তোমার পরিচয় হয়েছে সেটা বলো।
আছে দুমুঠো ভাত, ওটা কি ওতে অনেক ভাত থাকে, এটাকে দুমুঠো ভাত থাকে এর মধ্যে।
ঠিক আছে, যে যেরমভাবে দেখে অসুবিধা কি আছে? কত মানুষের সঙ্গে তোমার পরিচয় হলো এই প্ল্যাটফর্মই বলবো, প্ল্যাটফর্মে এসে কত মানুষের সঙ্গে পরিচয় হলো,
তা অবশ্য ঠিক কথা। হুম। কেউ কানাডা থাকে, কেউ সিঙ্গুরে থাকে, কেউ মালয়েশিয়ার থেকে, কেউ আমেরিকার থেকে, কেউ রাশিয়ার থেকে, বিভিন্ন জায়গার লোকের সঙ্গে আমার।
পরিচয় হলো। দিল্লি থেকে নাতি নাতনি, নাতি নাতনি, তবুও নাতি নাতনি বলছে না। আমি প্রতিটা ভিডিওতেই বলবো যে নাতি না নাতনি, সেটা আর বলছেই না।
আর আমার কলকাতার তো কোনো কথাই নেই।
হ্যাঁ ঠিক আছে, রাখি, হ্যাঁ, খাও তুমি।